রাজ্যে অনেকটাই উপরের সারিতে উঠে আসছে মহিলা ফুটবল। বাংলার মেয়েরা বাংলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করতে খেলায় এগিয়ে আসুক, সেই লক্ষ্যে রবিবার বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার বেলুট ফুটবল মাঠে সবাই এর উদ্যোগে ৮টি দলকে নিয়ে আয়োজন করা হয় এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা। জেলা ছাড়াও এই ফুটবল প্রতিযোগিতায় অংশ নিয়েছিল পার্শ্ববর্তী পুরুলিয়া জেলার দলও। ফাইনাল খেলাটি অদ্রিজ একাদশ বনাম ভাগ্য একাদশের মধ্যে অনুষ্ঠিত হয়। ২ গোলের ব্যবধানে জয় ছিনিয়ে নেয় অদ্রিজ একাদশ। প্রতিযোগিতার সেরা খেলোয়াড় নির্বাচিত হন নিয়তি হাঁসদা। খেলোয়াড় সীমা মাহাতো বলেন, ছোটবেলা থেকেই খেলার প্রতি খুব ঝোঁক ছিল। গ্রামের দাদাদের সাথে মাঠে যেতেন ফুটবল খেলতে, কিন্তু পরিবারের মত ছিল না। ফুটবল খেলা ছেলেদের খেলা, এই ধরনের কথা শুনতে হতো। এখন সব বাধা পেরিয়ে বাংলা সহ বিভিন্ন টুর্নামেন্টে ফুটবল খেলছেন। খেলোয়াড় গীতা মাহাতো জানান, মেয়ে বলে অনেক কটু কথা শুনতে হয়েছে গ্রামের মানুষদের থেকে। পরিবারের সদস্যরা বলতো, চোট লেগে গেলে বিয়ে হবে না। প্রথম প্রথম প্রচুর বাধা ছিল, কেউ সাপোর্ট করতো না। বাধা অতিক্রম করে কলকাতা, পাঞ্জাবে স্টেটের খেলা খেলছেন। এছাড়াও জেলার বিভিন্ন টুর্নামেন্টে খেলার সুযোগ পাচ্ছেন। মহিলা ফুটবল খেলা ঘিরে উন্মাদনা, দর্শকদের ভিড়েও বল পায়ে নিয়ে খেলে দেখালো মেয়েরা। মহিলা ফুটবল প্রতিযোগিতা ঘিরে উন্মাদনা চোখে পড়ল বেলুটে। খেলার মাঠে মহিলা ও পুরুষ ক্রীড়াপ্রেমীদের ভিড় যেমন ছিল, তেমনই সাধারণ মানুষের উন্মাদনাও লক্ষ্য করা যায়।
ফুটবল খেলা শুরু করেছি ছোটোবেলা, দাদারা মাঠে যেত তখন তখন মানে কী বলবো যে দাদাদের সাথে প্র্যাকটিস করতাম। তারপরে দুটো দাদা মানে বিষ্ণুদা, ভক্তদা, ওরা আমাদেরকে বললো তোরা চ, তোরাও খেলবি। তখন মানে বাড়ির লোক সাপোর্ট করতো না অতটা, বলতো যে ছেলে ছেলে ফুটবল খেলবে, মেয়েরা তো খেলে না, তোরা খেলে কী করবি, লেগে যাবে, বিয়ে হবে না, ওরকম বলতো।
পরিবার থেকে কি সাপোর্ট ছিল প্রথমে?
না।
এখন কীরকম বলে বাড়ির লোক?
এখন বলে যা খেল যা, বলবে যে উপর লেভেলে যাবি, মানে এখন সাপোর্ট করে, আগে করতো না।
টুর্নামেন্টগুলো কি কি চাইছো তোমরা, জেলায় জেলায় হোক?
হ্যাঁ স্যার, জেলায় জেলায় হলে ভালো হতো, আর মেয়েদের আরও উৎসাহ বাড়তো যে এরা ভালো খেলছে, তোর জন গ্রামে এই গ্রামে হচ্ছে, এই মেয়েগুলোও এবার বলবে যে আমরাও খেলবো, মেয়েদের খেলছে, মানে ওদের উৎসাহ বাড়তো মেয়েগুলো।
বাকিদের যারা খেলতে আসে তাদের কি তুমি কি বার্তা দিবে?
স্যার ওদেরকে বলবো যে যারা স্যার মানে হারছে তারা বলবো চেষ্টা করবে আবার যে ভালো প্র্যাকটিস করবে আবার। স্যার প্র্যাকটিস করলে তো ফল পাবে, না হলে তো পাবে না স্যার। সেরকম প্র্যাকটিস করতে হবে, খাটতে হবে, মাঠ যেতে হবে স্যার।
তোমার?
সীমা মাহাতো।
হ্যাঁ, অনেক কথা শুনতে হয়। আমাদের গ্রামের লোকে আমাদের অনেক কিছু বলেছে, তাও আমরা এগিয়ে যাচ্ছি। বাড়ির লোক বলতো খেলিস না, মেয়ে হয়ে কি ফুটবল খেলা যায়, ওটাই বলতো। পায়ে লেগে যাবে, বিয়ে হবে না, ওটাই বলতো সবাই।
এই যে ফুটবল কোথায় খেলতে গিয়েছিলে?
কলকাতায় গেছি, তারপরে পাঞ্জাবে স্টেট খেলেছি, স্টেট লেভেল, ন্যাশনাল সব, তারপরে এমনি টুর্নামেন্ট খেলি।
যারা নতুন খেলছে তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো আমাদের থেকে যেমন এগিয়ে যায়, ভালো করে খেলে, পরিশ্রম করে।
কি নাম তোমার?
Gita Mahato.
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।